নমস্কার বন্ধুরা, সকাল সকাল সকলকে সুপ্রভাত। তো আজকে আমি যাচ্ছি সকালে আমাদের স্কুলে। আজকে তেইশে জানুয়ারি, সেই উপলক্ষে স্কুলে অনুষ্ঠান আছে। তো চলো, ছোট করেই অনুষ্ঠান আছে, তো চলো কি কি হচ্ছে দেখি স্কুলে গিয়ে। স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদের স্কুল গাড়ি চলে এসছে, আমি স্কুল গাড়িতে উঠে পড়েছি আর সঙ্গে আমার বাচ্চারাও আছে স্কুলের। তো চলো আবার স্কুলে গিয়ে দেখা হচ্ছে। এবার স্কুলে চলে এসেছি, এসে আমরা রেডি করছি আর বাচ্চারাও প্রায় সবাই চলে এসছে। আর ঠান্ডা যা পড়েছে, সব বাচ্চা আসেনি, কিছু কিছু বাচ্চা এসছে। আমাদের স্যার রাজু দত্ত স্যার গুছিয়ে দিচ্ছে, আমরাও সঙ্গে সঙ্গে হাত লাগাচ্ছি ওনার সঙ্গে। ফুলগুলো বাচ্চাদের দেওয়ার জন্য ফুলগুলো এক জায়গায় করছি। এরপরে আমরা আবার বাচ্চাদেরকে ডেকে নেব ফুল দেওয়ার জন্য। বাচ্চারা ভীষণ খুশি, ওদের পড়াশোনা বাদ দিয়ে সব কিছুতে মজা আসে। এবার ওদেরকে আমরা লাইন করে দাঁড় করিয়ে দিলাম।
প্রিয় নেতাজি জন্ম তিথি উৎসব পালন করে চলেছি পালন করতে চলেছি দিশারি জোনপুর দিশারি শিক্ষায়তনের পক্ষ থেকে। আমরা সমবেত হয়েছি
এটা ধরেন, আমি এই সাইডে যাই, এরকম করে ধরেন।
এই দিনটিকে
হুম, আমি আসছি।
সেলিব্রেট করার জন্য।
হুম, এরকম করে ধরতে হবে।
প্রথমে
হুম,
বন্দে মাতরম,
আমাদের পতাকা উত্তোলন হয়ে গেল
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তপন স্যারের হাত দিয়ে।
তেইশে জানুয়ারি অমর রহে, তেইশে জানুয়ারি অমর রহে, তেইশে জানুয়ারি অমর রহে।
এরপরে ওদেরকে দিয়ে এক এক করে আমরা ফুল দেব।
এসো। হচ্ছে তো ভিডিওটা। চলে এসো হিমাদ্রি।
ওই যে কে এসে লাস্টে চলে আয়।
এ নাও, মালাটা সুন্দর করে দেবে। হ্যাঁ, ও স্যার ওকে সাহায্য করবেন।
নমস্কার দাও। চলো এসো অন্বেষা, ফুল নাও, অন্বেষা ফুল নাও।
ছাত্রছাত্রীদের পুষ্পার্ঘ নিবেদন শেষ হলে ম্যাডাম আপনারা সবাই একে একে পুষ্পার্ঘ নিবেদন।
আর কে আছো? আচ্ছা এবার আমি যাই তাহলে।
না, জন্মদিনে কান্নার ব্যাপার নেই, আনন্দ করার।
ইনি তো এমনই একজন নেতা যার জন্ম আছে, তিনি বীর, তাই না? তার জন্য শুধুই আনন্দ। আচ্ছা যান যান।
স্যার কোন
স্যার নিন নিন, স্যার ফুল নিন। কোথায় গো? ও ফুল আরো আছে।
অভিভাবক এবং অভিভাবিকা যারা আছেন, শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
হুম।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। সেই উপলক্ষে আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি, তাই তো? তা আমরা সেই নেতাজিকে স্মরণ করব এবং নেতাজি সম্পর্কে অল্প জানবো, কারণ আমরা তো এখন অনেক ছোট, তাই বেশি বললে বেশি আমাদের মনে থাকবে না, তাই না? আজকে আমরা এই যে একটা সুন্দর ভারতবর্ষ উপহার পেয়েছি, মানে যে এই যে স্যার বললো না, যেখানে মানে অবাধ চলাফেরা, অবাধ কথা বলা যাবে, সেই যে সুন্দর ভারতবর্ষ পেয়েছি, এই সুন্দর ভারতবর্ষ কিন্তু একসময় ছিল না। এখানে দুষ্টু লোক বলবো, তোমরা দুষ্টু লোক বললে বুঝতে পারবে, মানে ইংরেজরা, তারা এসে অনেক দিন রাজত্ব করেছিল, প্রায় দুশো বছর। তো তখন এই ইংরেজদেরকে যদি না সরাতে পারা যায় তো কি হবে, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না, স্বাধীনভাবে স্কুলে আসতে পারবো না, স্বাধীন মতো নিজেদের কথাবার্তা বলতে পারবো না, এবং আমাদের দেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকেই হয়তো আমরা এক সময় ভুলতে বসবো। তাই যারা বুঝেছিল, তখন তো আমাদের দেশে শিক্ষিত মানুষের সংখ্যা খুবই কম ছিল, তাদের মধ্যেই অন্যতম যার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকে, তিনি হলেন এই সুভাষচন্দ্র বসু। আর তার আগে আমরা কেন নেতাজি বলি বলো তো?
নেতাজি এই কারণেই বলি যে নেতৃত্ব দান করে, অর্থাৎ তোমাদের ক্লাসে যে ক্যাপ্টেন আছে তার কথা তোমরা যেমন শোনো, ঠিক তেমনি আমাদের দেশে তখন যে অবস্থা ছিল তখন প্রয়োজন ছিল একজন নেতার, সঠিক নেতার। সেই নেতৃত্ব দান করেছিলেন এই নেতাজি সুভাষচন্দ্র বসু। তাই তার নামের আগে নেতাজি বসানো হয়েছে। এবারে চলো তার সম্পর্কে আমরা একটু জেনে নিই। তিনি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। কোথায়? উড়িষ্যা রাজ্যের কটক শহরে।
সেটা যাব ভারী মজা হবে, তাই ফুল একদিন মেলে দিব ডানা, প্রজাপতি হলো তার কে করবে মানা। মা গো আমায় ছুটি দিতে বল।
রবীন্দ্রনাথ ঠাকুর। আকাশ পারে পূবের কোণে, কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে, মুখের চাদর সরিয়ে ফেলে, বন্ধ চোখের পাতা মেলে।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি।
এর অঙ্কুশ শিকদার বইটা নিয়ে বইটা দেবেন, চলে আসো।
ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে।
দত্ত মধুর চেয়েও আছে মধু সের আমার দেশের মাটি, আমার দেশের পথে ধুলা।
উড়িষ্যা রাজ্যের কটক শহরে সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন।
Subhash Chandra Bose was great patriot of India. He was born at Cuttack in eighteen ninety-seven.
স্বাধীনতা অর্জন করা চাই। নেতাজি মানে অসীম সাহসিকতা। নেতাজি মানে এক বীরত্বের ঐতিকথা। নেতাজি মানে দেশের প্রতি ভালোবাসা। নেতাজি মানে কোটি কোটি ভারতবাসীর আশা ও ভরসা। নেতাজি মানে অন্য।
আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
নাচে কেউ নয়।
সঙ্গে মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তা থই। হুম, হ্যাঁ, অ্যাকশন।
সর্ষে ইলিশেই ফাটিয়ে দেয়।
আচ্ছা, এক মিনিট। হুম, এখানে আসো সবাই, এই সাইডে আসো। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল।
এই ছিল আজকে আমাদের অনুষ্ঠান। এই আজকের দিনটা এইভাবে খুবই ভালো কাটলো।